ইন্ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর Mota Bijay আমাকে খুঁজতেছে। অবশেষে ইন্ডিয়ার সাথে এক লাখ টাকার চ্যালেঞ্জ করে কঠিন বিপদের সামনে দাঁড়িয়ে আছি আমি।
না, এই কথাটা খেলার আগে মনে ছিল না, খেলার আগে চ্যালেঞ্জ নেওয়ার আগে মনে ছিল না? যখন তুই চ্যালেঞ্জ নিয়েছিলি যে আমি মোটা বিজয়কে এক লাখ টাকা দেবো, তখন এই কথাটা মনে ছিল না যে তোদের বাংলাদেশ কোনোদিনও ভাই মানে একটা ওয়ার্ল্ড কাপ, তোর এশিয়া কাপ কেন, একটা চায়ের কাপও জিততে পারবে না, এই কথাটা মনে ছিল না যখন তোরা এই মানে এই চ্যালেঞ্জটা নিয়েছিলি? তুই তাড়াতাড়ি টাকা আমাকে দিবি কি না? তুই আমাকে টাকা দিবি কি না? এই যে এক বাসের গোড়া আছে না, এটা কিন্তু গোড়া, এটা তো ভাই সিলে বাস আছে। যদি আমি টাকা না পাই ভাই, এরপরে কি দিব জানিস? তোকে আথলা বাস দিয়ে দেবো ঠিক মতো। যত তাড়াতাড়ি পারিস আমার টাকা আমাকে পাঠা, আমার টাকা আমাকে পাঠা। যখন মানে খেলা হয়েছিল, খেলার আগে তো বড় বড় ডায়লগ মেরেছিলি, খেলার আগে তো বড় বড় ডায়লগ মেরেছিলি যে আমাদের টিম এটা করবে, আমাদের টিম ভারতকে হারাবে, ভারতকে হারিয়ে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন হবে, মোটা বিজয়ের কাছ থেকে এক লাখ টাকা নেবো। হ্যাঁ, মানে চ্যাম্পিয়ন তো আমি, মানে তোমার কি বলে, চ্যালেঞ্জ তো আমিও নিয়েছিলাম, চ্যালেঞ্জ তো আমিও নিয়েছিলাম তোদের ওই বাংলাদেশের বিরুদ্ধে। বলেছিলাম না যে তোদের বাংলাদেশ যদি ফাইনালে উঠতে পারে আমি তোকে পাল্টা এক লাখ টাকা দেবো, আমার মাথা নেড়া করবো। হ্যাঁ ভাই, মনের মধ্যে এতটা আত্মবিশ্বাস ছিল বলেই আমি কিন্তু চ্যালেঞ্জটা নিয়েছিলাম, কারণ আমি জানি এত আমার মনের মধ্যে এতটা আত্মবিশ্বাস রয়েছে যে বাংলাদেশ এই জন্মে কেন ভাই, আগামী দশ জন্মেও না তোদের তোরা কোনো কাপ পাবি না, তোরা কোনো কাপ পাবি না। তোরা তোদের ওই অকাত কি জানিস? তোদের অকাত ওই চায়ের কাপ, তোদের অকাত ওই চায়ের কাপ। যারা যারা ফেসবুকে বড় বড় বাতেলা মারে, ফেসবুক চ্যাম্পিয়ন নিজেদেরকে প্রমাণ করে, এর থেকে আর কি হতে পারে, এর থেকে আর কি হতে পারে? তো আমি ওইসব কথা যাচ্ছি না। তোরা অনেক বালছাল ছিঁড়ছিস, অনেক দেখা গেছে তোরা যে কি বাল ছিড়বি ভবিষ্যতে আমার ভালো করে জানা আছে। আমার ওইসব কোনো ম্যাটার নয়। যত তাড়াতাড়ি পাবি তুই আমার টাকা দিবি, না হলে না এই যে বাঁশ সর্ষের তেল মেখে পুরো আরও ভাই, মানে সত্যি কথা বলতে বন্ধুরা কি বলতো, সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে যদি আমাকে টাকা না দেয়। এই সেলা বাঁশ নয়, ওকে আসলা বাঁশ দেবো। আর আমার কিছু বাঁশের বাগান প্রয়োজন আছে, আমার কিছু বাঁশের বাগান প্রয়োজন আছে ওকে বাঁশ দেওয়ার জন্যে, ঠিক আছে? তো তোমাদের কাছে যদি বাঁশের বাগান থাকে তো অতি শীঘ্রই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং আমার ভিডিও শেয়ার করে কমেন্ট করবে যে আমার কাছে বাঁশের বাগান আছে, আমি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবো। আর সেই বাঁশগুলো কেটে নিয়ে এসে সবগুলো এমন পাশা দিয়ে হান্দাই দেবো। আর ইমন পাগলা তোকে বলছি, খুব তাড়াতাড়ি ভাই টাকা ম্যানেজ কর। শুধু আজকের ম্যাচটা হওয়ার পরেই না, আজকের ম্যাচটা হওয়ার পরেই তোকে আর শান্তিতে থাকতে দেবো না। হ্যাঁ, এটা হচ্ছে মোটা বিজয়ের চ্যালেঞ্জ। যতক্ষণ না ভাই পয়সা পাবো ততক্ষণ তোর পেছনে বাঁশ আমি হান্দাইতে থাকবো, হান্দাইতে থাকবো, হান্দাইতে থাকবো। সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে, বিশেষ করে এই ইমন পাগলার কাছে। তো বন্ধুরা, আমিও ইমন পুষি বাড়িতে। হ্যাঁ, ইমনকে আমি বাড়িতে পুষি। তোমরা তো অনেকে ভাবতে পারো যে ইমনকে পোষে মানে, হ্যাঁ ইমনকে আমি ছাড় দিয়ে রেখেছি, দেখছো? ওটা হচ্ছে বাংলাদেশের ইমন, আর আমার ভারতের ইমন যেটা আমি পুষি ইমন, সেই ইমন হচ্ছে এই যে ইমন, ঠিক আছে? হ্যাঁ, এই ইমন, এই ইমনকে আমি পুষি, ঠিক আছে? ও হতে পারে বাংলাদেশের, কিন্তু আমার যে এই পোষা যে শহরটা আছে, এই পোষা শহরটার নামও কিন্তু ইমন, এই পোষা শহরটার নামও কিন্তু ইমন, ঠিক আছে? তো আর বলছি ওই বাংলাদেশের ইমনকে, মোনা এক লাখ টাকা রেডি রাখিস, ঠিক আছে? এই আজকের ম্যাচের পরেই কিন্তু শুরু করে দেবো তাণ্ডব, কারণ আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ রয়েছে। হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ রয়েছে, এই ম্যাচের পরেই কিন্তু তাণ্ডব শুরু করে দেবো যদি আমি এক লাখ টাকা না পাই, ঠিক আছে? আর হচ্ছে আমাদের যে ইমন, আজকে আমি ছেড়ে দিয়েছি, আমার যে এটা পোষা, আমাকে দেখতে একদম আমার নিজস্ব মানে ইমন পাগলা, ঠিক আছে? যে ইমন পাগলাকে দেখলে আমি এটাকে আমি আমার বাড়িতে পুষতেছি, এই ইমন পাগলা দিয়ে পার্টি হবে। হ্যাঁ ভাই, অনেকে অনেকে আছে ভাই অন্য ধর্মের মানুষ, তাদেরকে আমি ক্ষমা প্রার্থী, তোমরা এই ভিডিওটা দেখো না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, যেহেতু আমি যে ধর্মে মানে অবলম্বন করি সে ধর্মে এটা মানে জায়েজ আছে, তাই আমি বলবো যে এই এই ইমন পাগলা দিয়ে যেটা তোমরা দেখলে, এই ইমন পাগলা দিয়ে পার্টি হবে আজকে। কখন পার্টি হবে বলো তো? আজকে আর কিছুক্ষণ পর যখন পাকিস্তানকে হারিয়ে দেবো, পাকিস্তানকে তখন একটু হারিয়ে দেবো, তারপরেই শুরু হবে এটা দিয়ে পার্টি। হ্যাঁ, এরপরে পার্টি শুরু হবে ভাই, কোনো কথা হবে না, আর শুধু সময়ের অপেক্ষা। আজকের ম্যাচ পাকিস্তানকে তো দুবার অলরেডি লজ্জিতভাবে হারিয়ে দিয়েছি, শুধু আজকের ম্যাচটা আমরা এই নিয়ে কোনো টেনশন করতেছি না ভাই, ইজিলি হারিয়ে দেবো। এবং এই এই ইমনকে দিয়ে, যে ইমনকে তোমরা ব্লগে দেখলে, যে ইমনকে আমি পুষছি বাড়িতে, হ্যাঁ এই ইমনকে দিয়ে পুরো পার্টি হবে, কোনো কথা হবে না ভাই। সবাই ভিডিও শেয়ার করে পুরো বাংলাদেশ পাকিস্তানে ভাসিয়ে দাও যে এই ইমনকে দিয়ে আমি পার্টি করতে চলেছি।
পাকিস্তানের প্রতি আমার দোয়া ভালোবাসা রইল, আমি চাই পাকিস্তান যেন পরের ম্যাচটা জিতে যাক। অবশেষে ইন্ডিয়ার সাথে এক লাখ টাকার চ্যালেঞ্জ করে কঠিন বিপদের সামনে দাঁড়িয়ে আছি আমি।
আর মাত্র একটি ম্যাচ, হ্যাঁ আজকের ম্যাচের পরেই হয়ে যাবে ফাইনাল। ফাইনালে জিতছে আমাদের ভারত, এবং সেই সঙ্গে এবং সেই সঙ্গে ইমনের কাছ থেকে এক লাখ টাকা আদায়।
এর কন্টেন্ট ক্রিয়েটর Mota Bijay আমাকে খুঁজতেছে।
তো বন্ধুরা, ইমনের এক লাখ টাকা দিয়ে কী কী করা যায় তোমরা একটু কমেন্টে জানাও, এবং ভিডিওটা সবাই শেয়ার করে দাও যাতে খুব শীঘ্রই ইমন পাগলা আমাকে এক লাখ টাকা দেয়। আর যদি এক লাখ টাকা দিতে মনে হচ্ছে অজুহাত বের করা শুরু করে দেয়, তাহলে তো আসে ভাই এই যে বাঁশের গোড়ালি, বাঁশের গোড়ালি নিয়ে ওর পিছন দিয়ে এমন ভাবে হান্দাই দিমু সত্যি, মানে ও যদি খালি অজুহাত বের করে না, আজকের খেলা নিয়ে যে কোনো অজুহাত বের করে, ওর পেছনে বাঁশ ভাই একটার পর একটা লাইন দিয়ে পড়ে যেত কি জানিস, লোয়ার রড দেবো, লোয়ার রড। মানে এ না মাঝে মাঝে এমন কিছু কথা বলে না, খেলার আগে বড় বড় ডায়লগ মারে, মাঠে গিয়ে হেগে দেয়। মানে খেলার আগে ভাই আমরা এটা করবো, আমরা ওটা করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ইয়ে করেঙ্গা উইয়ে করেঙ্গা, ম্যাচের পরে শুরু করে দেয় Mota Bijay আমাকে খুঁজছে, Mota Bijay আমাকে খুঁজছে, Mota Bijay আমাকে বাস দেওয়ার জন্য খুঁজছে। তো Mota Bijay বাস দেওয়ার জন্য খুঁজবে না, বাস দেওয়ার জন্য খুঁজবে না? খেলার আগে কি করেছিলিস মনে মনে নেই? আমরা বলি মানে ভারতকে হারিয়ে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ, লিখিয়ে রাখ লিখিয়ে রাখ শালা। মানে সত্যি কথা জানিস, যদি এই টাকা যদি না পাই না, এই মানে এক লাখ টাকা যদি না পাই, শালা ইমন পাগলা সত্যি বলতে আমার মানে মনে হচ্ছে না এক লাখ টাকা দিবে। আর ভাই যদি এক লাখ টাকা আমি না পাই, তো বাস তো আমি ঘুষবই ঘুষবই, সাথে এর জন্মেরও ঠিক নেই। মানে বাংলাদেশের লোকের মানে এই যে বিশেষ করে ইমন পাগলার মতো এর কোনো জন্মের কোনো ঠিক নেই। এ এখন এক কথা বলে, আগে এক কথা বলে, পরে এক কথা বলে, তো যে কথাই বলুক না কেন এক লাখ টাকা কিন্তু আমরা আদায় করবোই। বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দিবে, বিশেষ করে এই ইমন পাগলার কাছে পাঠিয়ে দিবে যাতে খুব শীঘ্রই আমাকে এক লাখ টাকা দেওয়ার ব্যবস্থা করে।